প্রশ্ন এক মসজিদে দ্বিতীয় জামাত করার কুকুম কি উত্তর যে সমস্ত মসজিদে ইমাম এবং মোয়াজ্জা নির্ধারিত আছে নির্দিষ্ট সময়ে মহল্লাবাসী নামাজ পড়ে যায় ওই মসজিদে ওই নির্দিষ্ট জমাত হওয়ার পরে একাধিক জমাত করা মাকরুহে তাহারিনি জমাত করা বইল না আর যদি ইমাম মোয়াজের নির্দিষ্ট না থাকে তো তাহলে দ্বিতীয় তৃতীয় চতুর্থ সব জমাত করতে পারবে কোনো সমস্যা নেই প্রশ্ন আমার গ্রামের মসজিদের ইমাম সাহেব সুরা তারাবি নামাজ পড়িয়ে বাজারে জিনিসপত্রের দাম বেশি বলে মসুরিদের নিকট থেকে বেশি থেকে বেশি টাকা আদায় করে থাকে জানার বিষয় হল ইমাম সাহেব তারাবি নামাজ পড়িয়ে টাকা নেয় তার পিছনে নামাজ পড়লে মসুরের নামাজ কি নামাজ কোনো ক্ষতি হবে কি উত্তর তারাবীর নামাজ চাই খাতমা তারাবি হোক সুরা সুরাতারাবি হোক কোন অবস্থাতে বিনিময় গ্রহণ করা বৈধ নয় ব্যক্তিগতভাবে কেউ হাদিয়া দিলে ওইটা ভিন্ন হাদিয়া দেওয়া শূন্য ভালো কথা কিন্তু বেতন হিসাবে কোনো পয়সা দেওয়া নেওয়া এটা বৈধ নয় প্রশ্ন আমি গ্রামে গিয়ে কয়েকদিন তার পেছনে তারা বিনামাজ পড়ে কোনো টাকা দেয় না যেহেতু তিনি টাকা নিয়ে থাকেন সেক্ষেত্রে তার পেছনে টাকা না দিয়ে নামাজ আদায় করা আমার জন্য সৈ হবে না উত্তর সব হবে না যেহেতু আপনি না দেন তিনি বেতন তো নেন প্রশ্ন তারাবির নামাজ বাবর টাকা না দিয়ে ঈদ বোনাজ বাবত মুসল্লিগড় স্বেচ্ছা ইমাম সাহেবকে কিছু টাকা দিয়ে থাকলে সই হবে কি না উত্তর জি সই হবে প্রশ্ন তারাবির নামাজ বাবর টাকা না দিয়ে আমার উপর ধার্যকৃত ইমাম সাহেবের মাসিক বেতন দ্বিগুণ করে দিতে চাই সই হবে কি না উত্তর সই হবে প্রশ্ন রমজানের শেষ দশকে এতে কাপ করতে হলে আমাকে গ্রামে যেতে হয় যেখানে সুরা তরাবি করতে হয় আর টাকা থেকে ঢাকা থেকে তরাবি করলে এতে কাপ করতে পারি না অর্থাৎ ঢাকায় এতে কাপ করা আমার জন্য সমস্যা এক্ষেত্রে কোনটি গ্রহণ করা আমার জন্য উত্তম হবে ঢাকায় থাক উত্তর ঢাকা থাকা উত্তম হবে প্রশ্ন জুমার দিনে নামাজের নিষিদ্ধ সময় এবং ইমাম সাহেব খুব বাংলায় অংশ বয়ান করে সে সময় কি উজু ও দকুল মসজিদ পড়া যাবে উত্তর না পড়া যাবে না নিষিদ্ধ সময় যে কোনো নক চুন ফরজ পড়া নিষেধ প্রশ্ন আমার অফিসের সবাই ইঞ্জিনিয়ার তাদের ব্যস্ততার কারণে জোহরের আগে চারাকাত কাজ চুন্নাতে মক্কা নামাজ না আমার পরে আদায় করে এটা প্রায় ইচ্ছা করে আদায় করলে কি গুণা হবে উত্তর যে গুণা হবে প্রশ্ন মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে মেয়ের বাবা মেয়ের মাকে বলেছে মেয়ের সাথে যদি কথা বলো তাই আমার পর্যন্ত তোমার উপর আমার দাবি মেয়ের মা মেয়ের সাথে কথা বললে কি গুনা হবে উত্তর যিনা গুনা হবে না প্রশ্ন আমি একটি হাদিস পড়েছিলাম প্রশ্ন হটকামে আলেমদেরকে যদি কেউ গালাগালি করে তাহলে কি তার বৈধ যায়। উত্তর যদি আলেম হওয়ার কারণে পোষণ করে গালাগালি করে তো তার ইমান থাকে না আর বোত এখনো মরে না আর এ তো ইমান হারা হয়ে গেছে তো যার ইমান নেই এর বিবাহ ইমানদারের সাথে সই থাকে না বিবাহ নষ্ট হয়ে যায় প্রশ্ন সবে রোজা কয়টি রাখতে হয় উত্তর একটি শুধু মহরমার দশ তারিখে একটি রোজা রাখা নিষেধ দুইটি তিনটি রাখা চাই আর সবে একটি রাখলে সমস্যা নেই প্রশ্ন রমজান মাসে শয়তান আটকানো থাকে আবার জিনদেরও এবাদত করতে হয় তাহলে কারা এবাদত করে আর কাদের আটকানো থাকে উত্তর শয়তান তো জিন নয় জিন শয়তান নয় জিনদেরও এবাদত করা লাগে মানুষেরও লাগে করবে প্রশ্ন চাচাত্য বনের নাতির সাথে কি দেখা দেওয়া যাবে জেনা যাবে না প্রশ্ন যদি কোনো ব্যক্তি ফজর নামাজের একেবারে শেষ সময় ওঠে তাহলে কি সে শুধু ফরজ আদায় করতে পারবে উত্তর যদি একে শূন্য শহর করতে গেলে সূর্য উঠে যাবে তখন শুধু ফরজ পড়বে এই মুহূর্তে শূন্য পড়া বৈধ নয় প্রশ্ন ব্যাংক হতে টাকা ওঠানোর সময় পঁচিশ হাজার টাকা সুদ হিসাবে অতিরিক্ত প্রদান করে সুদের পঁচিশ হাজার টাকা পরিবারের বিভিন্ন খাতে বাবা ব্যয় করে ফেলেছেন বাবার পক্ষ হতে সুদের টাকাগুলো গরিব মেস্কিন এবং ঋণগ্রস্তদের মাঝে প্রদান করা ঠিক হবে এটিকে আমরা সুদের গুণা হতে রেহাই পাব উত্তর আপনারা যে পরিমাণ ব্যবহার করেছেন ওই পরিমাণ এভাবে দান করে দিলে রেহাই পাবেন প্রশ্ন আমি দুই শুক্রবার আপনার তাফসিরে প্রশ্ন জমা দিয়েও কোনো উত্তর পাইনি দয়া করে যদি জমা দেয়ার ইলেকশন হয়ে পড়া যায় আর এত লম্বা পড়া ছোট ছোট পড়া মুশকিল নিজের লেখা যদি অপরিষ্কার হয় আপনি কম্পোজ করে পাঠাবেন প্রশ্ন আমাদের মসজিদে ফজরের নামাজের পরে সাউন্ড বক্সে ইমাম সাহেব সুরাই ইয়াসিন পাঠ করে তখন আমার ব্যক্তিগত কিছু আমল থাকে যা আমি করে থাকি তখন সে আমল করা যাবে কিনা বা করলে ভালো হয় কোনটি করলে ভালো হয় উপকৃত হতাম উত্তর যদি তালে হিসাবে মানুষ যাতে শিখে হিসাবে উনি জোরে জোরে আসেন সুরা পড়ে তাহলে আপনি ওইটা শুনবেন আপনার অংশ বিশুদ্ধ হবে আর যদি তেলাওয়াত হিসাবে করেন তাহলে এত জোরে করা ঠিক হবে না প্রশ্ন আমি এক ব্যবসায়ীকে এক লক্ষ টাকা দিয়ে ব্যবসা করার জন্য এবং সে টাকা দিয়ে যত টাকা লাভ হবে তার কিছু অংশ আমি আনব লাভের অংশটা কিভাবে আনলে আলাপ হবে উত্তর এভাবে কিছু অংশ আনব বলেটা সুদ হবে ভাগ করতে হবে এত পার্সেন্ট তোমার এত পার্সেন্ট আমার তখন বুঝতে হবে প্রশ্ন বাবা মা জীবিত থাকা অবস্থায় বাবা মায়ের জমি ছেলে এবং মেয়েকে ভাগ করে দিলে কিভাবে দিতে হয় উত্তর যদি মিরাজ হিসাবে আগে বর্দন করতে চায় তো মিরাজ হিসাবে বর্ণন করবে ছেলে ডবল পাবে মেয়ের আর যদি দাম হিসাবে করতে চায় তখন ছেলে মেয়েকে সমান সমান দিতে হয় প্রশ্ন দোকান ভাড়া দেওয়ার সময় দোকানের অ্যাডভান্সের টাকা নেওয়া কি হারাম বুঝেগুলো উপকৃত হব উত্তর যদি অ্যাডভান্সটা অগ্রিম ভাড়া হিসাবে গ্রহণ করে থাকে মাসে মাসে কিছু কাটা যাবে তাহলে এটা বৈধ না যায়জ নয় আর যদি সিকিউরিটি হিসাবে দেন এটা বৈধ তবে ওই টাকাটা আপনার কাছে আমানত হিসাবে থাকবে ব্যবহার করা বৈধ হবে না রেখে দেবেন গচ্ছিত যেদিন দোকান ছেড়ে দেবে সেদিন টাকা ফেরত দিয়ে দেবেন প্রশ্ন এস্তেহাজা অবস্থায় মাকদ্বীপের নামাজ পড়ে কাজা নামাজ পড়তে পড়তে রক্ত হয়ে যায় এখন মাদ্রিবের ওজো দিয়ে কি এশার নামাজ পড়তে পারবো উত্তর জিনা পারবেন না এশার রক্ত হয়ে গেলেই আপনার আগের ওজো চলে যাবে প্রশ্ন দোকানদাররা পণ্য বিক্রি করার সময় মিথ্যা বলে যেমন বলে এই পণ্যের কেনা দাম আরও বেশি এর কেন উপার্জন হারাম হয়ে যাবে কি উত্তর মিথ্যা বলা হারাম গুণা হবে তবে এর কারণে উপার্জনটা আরাম হবে না প্রশ্ন নামাজে মাথার রুমাল কাঁধের উভয় দিকে লটকিয়ে থাকলে এর হুকুম কি উত্তর কোনো সমস্যা নেই যে পোশাক যেভাবে ব্যবহার করার জন্য বানানো হয় ওটাকে ওইভাবে ব্যবহার করা মাকরুণ হয় প্রশ্ন একজন হাফেজের কাছে তার আবির হাদিয়ার টাকা হিসাব পরিমাণ আছে তার উপর জাকাত ওয়াজিব হবে টাকা হিসাব করে মা যদি বেতন হিসাবে না দিয়া থাকে হাদি হিসাবে দিয়া থাকে নেশা পরিমাণ হলে এক বছর জাকাত খরচ হয়ে আগে হয় না প্রশ্ন মেয়ের ক্ষেত্রে যদি বাল বালেক বালেগার আলামত পাওয়া না গেলে পনেরো বছর শেষ হলে বালেক ধরা হবে নাকি পনেরো বছর পদার্পণ করলে উত্তর পনেরো বছর শেষ হলে বালেক ধরা হবে প্রশ্ন সূরায় ফাতেহার পর সুরা মিলামোর শুরুতে কি বিস্মিলা করতে হয় উত্তর পড়া ভালো প্রশ্ন কারো শরীরে কি পা লাগলে সালান করতে হয় নাকি শরীর মুছে দিলে হবে উত্তর যেহেতু এটা দেয়া যে কাজ করলে যার শরীরে পা লেগেছে সে আর কিছু মনে করবো না এটা করা নিষেধ নয় প্রশ্ন আকাশের মধ্যে কি সত্যিই এলিয়ান দেখা যায় আল্লাহ ভালো জানেন প্রশ্ন গরুর গুঁড়ি খাওয়া কি হারাম উত্তর জিনা হারাম নয় হালাল প্রশ্ন আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের মজা করে বিভিন্ন নামে ডাকি তাহলে কি আমাদের গুণ হবে যদি ওই নামটা শিক্ষক শুনলে ঠিকই খারাপ মনে করে তাহলে গুণ হবে প্রশ্ন সবে বড় রাতে আমাদের কি কি করণীয় উত্তর এদি সেদিক গুড়াগুরি না করে এবারে মগ্ন থাকা করণীয় তবা বা ইস্তেফার দুরশ্বরী তেলা বাতনা নামাজ দোয়া ইত্যাদিতে মগ্ন থাকবে প্রশ্ন সহবরাত লক্ষ্য করে রুটি গোস্ত তৈরি করলে কি গুণ হবে উত্তর আজকে জুমার বয়ানে এগুলো বয়ান হয়েছিল সহবরাতকে লক্ষ্য করে রুটি হালুয়া রুটি গোস্ত ইত্যাদি এগুলির কথা ইসলামী শরীয়তে নেই আমাদের বানানো এর পিছনে পড়ে সময় নষ্ট করে এ থেকে বঞ্চিত হয় এ থেকে বিরত থাকা চাই বিস্তারিত জানতে চাইলে আমার লিখিত একটি কিতাব আছে সহবরাতের তত্ত্বকথা কিতাবটি এখানে পাবে সংগ্রহ করে পড়বেন ভাইকে পড়তে দিবেন ইনশাআল্লাহ উপকৃত হবেন আলহামদুলিল্লাহ আহামদুলিল্লাহ কেউ